কালকে রাত 2টোর সময় পুলিশ একটা এসছে, এসে কি কাগজপত্র নিয়ে আসলো, বললো আমরা রাস্তা গাড়ি আটকে দিয়ে পুলিশ এবং অন্য কোনো বাইরের লোক ঢুকতে দেবো না, সেরকম আমাদের আশা। এবং আমরা জানি আজকের লাশ আমরা কোর্টের হাতে দেবো, সেই হিসেবে ঢোলা থানার পুলিশ রাত 2টোর সময় আসে, এসে বলছে আমাদের একটা সই করতে হবে, ওদের মহসিনের বাড়িতে নিয়ে চলুন। আমরা বলি না, মহসিনের বাড়ি ঢুকতে দেবো না, আমরা তেমাতানি একটা আছে সেখানে আমরা গাড়ি আটকে দিই। গাড়ি আটকে দিয়ে ওখান থেকে দুই গাড়ি পুলিশকে আমরা চলে যেতে বলি আমরা, এবং টাইম বেঁধে দিই, আপনারা যদি কিছু সই সপ্পর করার থাকে বেলা 8টার সময় আসবেন, আমরা সই সপ্পর করে দেবো।
পুলিশ প্রশাসন এসেছিল?
পুলিশ প্রশাসন এসেছিল, ঢোলা থানার পুলিশ।
তারা কি ঢোলা থানার পুলিশ? তাহলে এই উদ্দেশ্য কি ছিল যে লাশ তো তোলার কথা সকালে, যেরকম আজকে তোলা, তাহলে এলো কেন?
সকালে তোলা, কি জানি সেটাই ঢোলা থানার পুলিশ বলতেই পারবে, আমরা কি আর বলবো।
তাহলে তারা তো এলো কেন পুলিশ?
এবং সেটা লাশ গায়েব করার ধান্দা কি কোনো অন্য কোনো ধান্দা ছিল, আমরা কিছু বলতে পারবো না।
তারপর আপনাদের বাধার মুখে পড়ে তারা কি চলে গেছে?
হ্যাঁ, বাধার মুখে পড়ে চলে গেল।
হ্যালো,
কাল রাত্রেবেলা ঢোলা থানার পুলিশ লাশ তুলতে আসছিল। তা ওখানে সব ছেলেরা ছিল, বলে কোথায়, বলে কোথায় যাচ্ছ? বলে আমরা লাশ তুলতে যাচ্ছি।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা ওই দোকান ঘরে বসছিলাম।
তারপরে কি বললো?
রাত্রিবেলা কটা নাগাদ ওটা?
বললো আমরা হ্যাঁ ওই 12:30 1টার দিকে হবে।
আচ্ছা, রাত্রে?
হ্যাঁ হ্যাঁ। তা বললাম এত রাত্রিবেলা তোমার লাশ তুলতে আসছে কেন? বলে ওই যে আমাদের লাশ তুলবো, চলো বা ইয়ে দেখাবে, চলো কবরস্থান। তা আমরা বললাম, বলে আজকে হবে না, কালকে আসো সকালবেলা 8-9টার দিকে। বাড়ি সবাই জিজ্ঞেস করি, বলে ওখান থেকে মানে ফেরত দিয়েছে।
কজন এসেছিল?
হ্যাঁ, দু গাড়ি পুলিশ এসেছিল।
এই ঢোলা থানার পুলিশ তারা ছিলেন কি রাত 2টোর সময়?
হ্যাঁ হ্যাঁ, ঢোলা থানা পুলিশ। হ্যাঁ।
আর কেউ বলবে? আর কেউ বলবে এই প্রসঙ্গে?
দাঁড়াও, আগে শেষ হবে
আর কিছু সবাই নেই, একটু দু চারজন
তো।
তা বললো, বলে একটা সই করে দাও, দিলে ওই মানে আমরা বললাম আমরা কোনো সই করবো না, কাল 8টার সময় আসি।
রাত্রেবেলা কেন এসেছিল? কি পুলিশের কি গোপন কোনো চক্রান্ত ছিল?
এবারে কী করে বলবো, ওরা রাত্রিবেলা লাশ তুলতে আসছিল।
আচ্ছা, আপনারা তুলতে দেননি?
না না, ওদের বলা আছে কাল 8টার সময় আসো, বললো ওরা আমার চলে গেছে।
সকালবেলা আপনারা আসতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, সকাল 8টার সময়।
এই যে এই ঘটনা ঘটলো, তারপরে দ্বিতীয়বার কলকাতা হাইকোর্ট ময়নাতদন্তের জন্য নির্দেশ দিয়েছে। আজকে পুলিশ লাশ তুলেছে কবর থেকে। আপনারা কি চাইছেন?
ক্যামেরা দেখবে।
মানে চাইছি মানে ওই যে এই যুক্ত মানে যারা যারা মানে এই ঘটনা যুক্ত আছে ওদের ফাঁসি হোক।
আপনারা চাইছেন ফাঁসি, অভিযুক্তদের ফাঁসি চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ফাঁসি হোক।
আপনার নাম?
আমার নাম সুজাউদ্দিন।